ভাই আমার, আল্লাহ রসুলের কথা তুই কেন মানলি না? ও, তুমি আল্লাহ রসুলের কথা মানবে না, আর সবসময় তুমি মন খারাপ থাকবে, তুমি জীবনের উপরে হতাশ হয়ে যাবে এবং তুমি বলবে যে না, আল্লাহ রসুল আমাকে এত কষ্ট কেন দিয়েছে, আমার মনে খুব কষ্ট, মনে শান্তি নেই। তুমি কেন বলবে? হ্যাঁ, তোমাকে কে অধিকার দিয়েছে? তুমি আল্লাহ রসুলকে ভালোবাসো? তুমি একজন মেয়েকে ভালোবেসে তার থেকে কষ্ট পেয়ে, তার থেকে বিচ্ছিন্ন, তার কষ্টে তুমি আত্মহত্যা করতে যাচ্ছ, আত্মহত্যা করতেছো কেন? তোমার জীবনে এত কিসের কষ্ট? হ্যাঁ, আমাকে বোঝাও দেখি, তোমার জীবনে কিসের কষ্ট আমাকে বোঝাও। ও, তোমার জীবনে এটাই কষ্ট যে তুমি ওকে ভালোবেসেছো, ভালোবেসে তুমি তার ভালোবাসা পাও নাই, এখন তুমি আত্মহত্যা করবে, জীবন দেবে নাকি? এতই সোজা জীবন কি এতই সোজা? হুম? আল্লাহ রাসুল, আল্লাহ তাআলা তোমাকে কি এত এত সস্তা বানিয়েছেন? আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর করে তোমাকে বানিয়েছেন তার ইবাদত করার জন্য। তার ইবাদত করে দেখো জীবন কত সুন্দর। ও, তুমি তার ইবাদত করবে না, তুমি দুনিয়ার মানুষের প্রেমে পড়ে, দুনিয়ার মানুষের মায়ায় তুমি তাকে ভুলে থাকবে আর বলবে যে জীবন থেকে হতাশ, আমার মনে অনেক কষ্ট, আমার ইবাদতে মন বসে না, কোনো কিছু মন বসে না। তোর ইবাদতে মন বসবে কি করে ভাই? কি করে বসবে বল? তুই আল্লাহর দিকে মোতাবজ্জ হ, আল্লাহর দিনের পথে ফিরে আসে, দেখ মন বসে কি না। আমার কথা মিলিয়ে নিস ভাই। ভাই আমার, বোঝ, একটু বোঝ, আল্লাহর কথা ভাব, দেখবি জীবন অনেক সুন্দর।